তো আমার বেশ কিছুদিন ধরে, বেশ কিছুদিন বলবো কি, আমি সাক্ষ্য দিচ্ছি।
আপনি কি সাক্ষ্য দিচ্ছেন এখন? হ্যাঁ, কি হয়েছে সাক্ষ্য দিয়ে বলুন।
তো আমার যেটি আমার লকডাউন গেছে সেই থেকে আমি খুব খুব কষ্টের মধ্যেই ছিলাম। তো ওই সঞ্জয় দাকে আমি একটা মানে ইউটিউব চ্যানেলে দেখে আমি ওনার কাছ থেকে প্রার্থনা নিয়েছি। নেবার পরে মানে খুব কষ্টের মধ্যেই ছিলাম। তা এই বেশ বেশ কিছুদিন হলো, এই দিন 15 মতন হচ্ছে আমি একটা চাকরি পেয়েছি। হ্যাঁ, তো সেটার জন্য দাদাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর আরেকটা কথা বলছি, যেটা কাউকেই এখনো পর্যন্ত আমি বলি না, আজকের আমি এই প্রার্থনার মধ্যে থেকে আমি এত সুন্দর সুন্দর এ হয়েছে, যেমন কি 20 সালটা এত মানে আমার জন্য খুব খারাপ গেছে, কিন্তু প্রভুকে এই ধরার পরে 20 সালের মধ্যে এই 3-4 দিনের মধ্যে প্রভু আমার এত উপকার করেছে, এত উপকার করেছে যে আমি বলে মানে বোঝাতে পারবো না যে প্রভু আমাকে এত উপকার করেছে।
আমেন, আমেন,
প্রভুকে আমি তাই জন্য বলছি যে প্রভু আমাকে যেরকম তুমি উপকার করেছো, আর যেন পাঁচজনকে এরকম উপকার করবে। আমি এই প্রার্থনা আমি তোমার কাছে রাখছি প্রভু। আমি চাকরিও পেয়েছি, যাই হোক আমি তার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।
আমেন, আমেন।
আর যেটা বলতে যাচ্ছি সেটা আমি কাউকে এখনো পর্যন্ত আমার মা বোনেদের এমনকি ছেলে মেয়েদের ঘরেও বলিনি। আমার কানে পুঁজ রক্ত হতো, হ্যাঁ, আমি কাউকে কোনোদিন বলিনি। যখন আমি শুনেছি যে এরকম কানে এরকম হলে যে এরকম ভেলুরে যেতে হয়, অনেক পয়সার খরচা হয়, অনেক কিছু হয়, আমি এক নাগাড়ে সেই প্রভুকেই ধরে রেখেছি। আমি কাউকে জানাবো না, একমাত্র জানাতে গেলে আমি প্রভুকেই জানাবো।
আমেন।
আমি সেই কথা সারা দিনটা যখনই আমি প্রার্থনায় বসি, আমি দিনে রাত্রিরে আমি যতবার পারি ততবার আমি প্রভুকে এই কথাই বলি যে আমার শরীরে যা যাবতীয় আছে প্রভু, একমাত্র তোমাকে ছাড়া আমি কোনো মানুষকেও বলবো না, আর কোনো আমার ওষুধ পালা কেনার মতন সেই ক্ষমতা নেই। কিন্তু আমি যখন লোকের মুখে শুনি যে আমার এই কান যদি আমি মানে এ হয় আমার ক্ষতির দিক দিয়ে যাবে, কিন্তু আমি কাউকে কিছু বলি না। আজকের সেই কান আমার সত্যি সত্যি বলছি, আমার কান একদম পুরো শুকনো। তার জন্য জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই প্রভু, আমাকে
হালেলুয়া, হালেলুয়া,
Hallelujah.
এত এত সুখ দিয়েছে। আমি জানি আমার মতন যদি আরো যদি পাপী ভাই বোনেরা থাকে, তাকে প্রভুকে যেন ভালো করে জানুক, তাকে ধরুক। আমি এই বিশ্বাস করে আমি প্রভুর কাছে ধন্যবাদ জানাই। প্রভু আমাকে এরম যেন ভালোভাবে থাকুক। আমার পুরো একটা ছোট্ট মতো সংসার, পুরো ছোট একটা সংসার নিয়ে থাকি। আমার এই নাতি নাতনিরা থাকে, আমার একটু নাতিটা খুব চটপটে, তার জন্য আমি বলছি প্রভু আমি তাকেও একটুখানি ভালোভাবে দেখুক, তার জন্য আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিই প্রভু।
হুম হুম। হালেলুয়া। জয় যিশু জয়, জয় যিশু জয়।
জয় জয় যিশু জয়।
আপনি এমনি কোথায় থাকেন?
আমি এই বজবজ থাকি, আমার নাম তাপসী পাত্র, আমি বজবজে থাকি।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা একবার ভালো করে বলুন। আচ্ছা আচ্ছা, আপনি তো অনেকদিন ধরে কাজ পাননি না, অনেক কষ্টে ছিলেন।
আমি অনেক ধন ধরে কাজ করি, অনেকদিন অনেকদিন মানে লকডাউন মতন ছিলাম, এই মাত্র এই সবে মাত্র আমি 14 দিন কাজে ঢুকেছি।
আচ্ছা আচ্ছা, ফোন করা মাত্র আপনি এক দুদিনের মধ্যে খবর পেয়েছেন যে মানে ঈশ্বর আপনার জীবনে কাজ করেছে, তাই তো?
হ্যাঁ, কাজ করেছে ঈশ্বর আমার জীবনে, পিতা আমার জীবনে কাজ করেছে।
আচ্ছা আচ্ছা, ঈশ্বরকে আমরা ধন্যবাদ দিই। হ্যাঁ, জয় যিশু জয়।
যিশু জয়।
থেকে বলছি, আমার ছেলে যখন ছিল পেটে, আমার ছেলে হওয়ার কোনো কথাই নেই যে আমার ছেলে আমাদের
আচ্ছা, হাসপাতালে যে কন্ডিশন ছিল, হ্যাঁ, মানে রক্ত ছাড়া আপনাকে বাঁচানো যেত না, বাচ্চা বাঁচানো যেত না, আর ছেলেও হবে সেটাও আপনারা জানতেন না। হ্যাঁ, সেখানে তো আপনার মাকে তো অলৌকিক বলে, হ্যাঁ হবেই না,
ছেলে হবেই
হবেই না।
হ্যাঁ ছেলে হবেই না, সেটা আপনি একটু ভালো করে বুঝিয়ে বলুন।
বাচ্চা কিছু হয়নি। হ্যাঁ, রক্তটাও লাগলো না, সেই রক্তটা ডাক্তারবাবুকে এসে দিলাম, উল্টে সেই কার্ডটাও দিয়ে দিলাম।
আর আপনাদের রক্তও লাগেনি। হ্যাঁ, হুম হুম হুম।
কিন্তু আমার মানে বাচ্চাটা হলো প্রভুর রক্ততেই। আমি এইটুখানি বিশ্বাস করে আমি বলছি যে একমাত্র সবাই যদি এরকমভাবে ধরে থাকে প্রভুকে, প্রভু দিতে পারে, আর প্রভু দিতে পারে।
আমেন,
প্রভুকে মানে সবাই যদি ধরে রাখতে পারে, আমাদের মতন পাপি তাপি ভাই বোনেরা সবাই সব কিছুই পাবে।
আমেন,
ওনার কাছে কোনোটাই অসম্ভব নয়, চাইলে পাওয়া যায়।
আমেন, Amen. Hallelujah, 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 hallelujah.
Hallelujah, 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 hallelujah.
Hallelujah, hallelujah, Amen.
hallelujah.
Basanti খাড়া, আপনি কোথা থেকে বলছেন?
বজবজ থেকে।
বজবজ থেকে বলছেন।
বজবজ 6 নম্বর গেট।
বজবজ 6 নম্বর গেট।
আগে হাঁটতে।
হ্যাঁ, আপনি তো এখন স্বাক্ষর দেবেন, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, তো আপনি যেই বিষয়ে সাক্ষ্য দেবেন সেটা হচ্ছে যে আপনি আগে হাঁটতে পারতেন না, তাই তো?
হ্যাঁ, আগে।
তা এখন আপনি সাক্ষ্যটা দিতে পারেন।
আমি আগে একদমই হাঁটা চলা হাঁটতে পারতাম না, খুবই কষ্ট হতো।
হুম হুম হুম।
এখন হাঁটি।
কার নামে হাঁটছেন এখন?
দাদা যিশুর নামেই না হাঁটছি, যিশুর নামেই আমি হাঁটছি এখন।
আমেন। হ্যাঁ, আপনি এখন হাঁটতে পারেন?
আমি সঞ্জয়কে এনেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ওখানে কোথা থেকে পেয়েছেন ওনাকে?
ইউটিউব চ্যানেল থেকে পেয়েছি।
আচ্ছা আচ্ছা
দাদাকে খোঁজ পেয়েই দাদাকে আনা হয়েছে।
আচ্ছা, আপনি এখন ঈশ্বরকে ধন্যবাদ দিচ্ছেন, আপনার মনে কেমন লাগছে?
ভালো লাগছে।
যাক, ঈশ্বরকে আপনি বিশ্বাস করেন?
বিশ্বাস করি, আমি খুবই বিশ্বাস করি।
আপনি হিন্দু না খ্রিস্টান?
আমি যেখানে হয়তো বলছি, যেখানে যেখানে আমি হাঁটি আমি যিশুর নাম নিয়েই হাঁটি।
আচ্ছা আচ্ছা,
যত আমার কষ্ট হয় তত যিশুকেই ডাকি।
আপনি এমনি জাতিতে কি হিন্দু?
হিন্দু।
আচ্ছা, প্রভু যিশুকে বিশ্বাস করেন, আপনাকে কেউ জোর করে এসব শেখাচ্ছে?
না, আমাকে জোর করে কেউ শেখায় না। এমনি আমার ওই দিদির বোনঝি, আমার বোনঝির মুখে শুনেছিল আমার কোমরের জন্য যে মাসি ওখানে চলো না।